মেজর জেনারেল থং মিথ নাইং, 46 বছর বয়সী, উনি আরাকান আর্মি চিফ, জাতিগতভাবে রাখাইন, টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন। খেয়াল করবেন, 2009-এ উনি মাত্র 26 জন নিয়ে কাচিন প্রদেশে কাচিন আর্মির আন্ডারে ট্রেনিং শুরু করেন, আর 2024-এ এসে তার আর্মির সংখ্যা 30,000। আরাকান আর্মি আরাকানের 80% জায়গা এবং 17টি শহরের ভেতরে 13টি শহর দখলে নিয়েছে। এর ভেতরে রোহিঙ্গা অধ্যুষিত মংডু শহর বর্ডার, আমাদের সাথে যা 271 কিলোমিটার বর্ডার বাংলাদেশের, সেটাও তারা দখলে নিয়েছে। জেনারেল নাইং একজন ধূর্ত এবং চৌকস সংগঠন, চীন ও ভারতের সাথে সদ্ভাব রেখে চলেছেন, তবে কারো কমপ্লিট প্রেসক্রিপশনে তিনি চলেন না। 2022 সালে রোহিঙ্গা ফিরিয়ে নেওয়ার ব্যাপারে তিনি সমবেদনা জানিয়েছিলেন এবং তিনি এটা সাপোর্ট করেছিলেন, কিন্তু তিনি এখন সেখান থেকে সরে এসেছেন। তিনি রোহিঙ্গাদেরকে এখন বাঙালি মুসলিম বলছেন এবং তার ইন্টেলেকচুয়াল কম্পেনিয়ন যারা, তারা আরও এক ডিগ্রি আগিয়ে বলছেন এরা চিটাগোনিয়ান। এই ল্যাঙ্গুয়েজগুলা, এই রাইটিংস অন the ওয়াল আমাদের পড়া উচিত।